হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি অনেক দিন পর তোমাদের সাথে গল্প মজা আড্ডা দিতে। তো এই যে দেখো, অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপর সকাল সকাল দেখালাম তোমাদেরকে ঠাকুরকে। তো চলো এই যে বিছানা বিছানা গুছানা কমপ্লিট করেছি। আর আমাদের জলের তো সমস্যা তোমরা প্রথম থেকেই জানো, তার জন্য এই ড্রামটা কেনা হয়েছিল, তাও হয়নি, তার জন্য বড় ড্রাম কিনতে বলেছিল, তো সে তো বড় ড্রাম কেনা হয়েছে। তারপর ঘরটা ঝাড়ু টাড়ু মেরে তারপরে এই যে কালকের বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন জলের প্রবলেম বলতে ড্রাম কিনতে বলেছে, ড্রাম ড্রামে করে জল ভর্তি করে দিয়ে দিচ্ছে। একটু প্রবলেম হবে, এক হাতে দিয়ে বাসন টাসন ধুয়ে একটু প্রবলেম হবে, বাট কিছু করার নেই। তো যাই হোক চলো, জল এখন নষ্ট করা যাবে না, একটুখানি জলও সেটাকে রেখে দিতে হবে। আমাদের দাদাভাই মাছ কিনে রেখে গেছে, তো কালকের বাসনগুলো গুছিয়ে নিই, তারপর বাদবাকি কাজগুলো সারবো। তো তোমরা সবাই কী করছো অবশ্যই জানিও। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো দরজা জানলাটা খুলে দিই, ঘরটা গরম হয়ে আছে তো তার জন্যে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, তার জন্যে গ্লাসটা ধুচ্ছি। সকালবেলা উঠে জলটাই খাই। তো প্রথমে গেছিলাম বাথরুমে, বাথরুম টাথরুম করে এসে মুখ টুক ধুয়ে ইষ্টভৃতি করে ঘরটা ঝাড়ু মেরে বিছানা বিছানা গুছিয়ে তো দেখলেই তোমরা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার বাদ বাকি কাজগুলো করবো। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছি, করে নিয়েছি। এবার চুলটা খুলে নিই, তারপরে মাছটা ধোবো। তো চুলটা খুলে নিয়েছি, এবার মাছটা ধুয়ে নেব। তো চলো কী মাছ এনেছে, তো জ্যান্ত মাছ বলে গেছে, বাট চলো মনে হয় আমি তো রুই মাছ খেতেই ভালোবাসি, আমার রুই মাছই কিনে নিয়ে এসেছে। তো চলো, তো এই যে দেখো মাছ, আর এখানে আবার মাছের ডিমও এনেছে। আর কার কার মাছের ডিম খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর এই যে দেখো, তো চলো মাছের অনেক রকম পদ আজকে রান্না করব। তো এই যে বাইরেটা ঝাড়ু টাড়ু মারা কমপ্লিট করেছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। এই যে তো দরজাটা দিয়ে দিই। তারপর এই যে চলো মাছ টাছ ধোয়া হয়ে গেছে, স্নান টান করে আসি। তো স্নান টান করে চলে এসেছি, আর সবজিও কাটা কমপ্লিট, রান্নাও বসিয়ে দিয়েছি, ঠাকুরকে সেবা টেবা দেওয়া গেছে। তোমাদের দাদা ভাই চলে এসেছে, সেই ভিডিওটা আর করা হয়নি। এই যে ওরও ও স্নান টান করে শুয়ে আছে। তো এই যে রান্না টান্না সব কমপ্লিট, আর একটু ঘুরতে বেরোবো। তো রান্না টান্না এইমাত্র হলো, একটু তোমাদের দাদাভাই বলে একটু ঘুরে আসো, তারপর একটু পরে খাবো। তো ওটা নামাতে গিয়ে চামচটা আবার পড়ে গেল। তো চলো এই যে পাশের দিদিভাইয়ের বাড়ি মানে গল্প করতে যাব। তো চলো তারপর ঘুরতে থেকে এসে এই যে মাছ আর ডিমের ঝাল করেছিলাম, পটল ভাজা আর অল্প একটু কলা ছিল, কলা ভাজা করেছি, আর ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, আর ডিমের টক করেছি। তো কার কার টক খেতে ভালো লাগে অবশ্যই যেন, আর গরমে টক খাওয়াও ভালো।
আর মাছের ডিমের টকও ভালো লাগে আমার, আর ঝালও ভালো লাগে। আর কার কার মাছের ডিমের ডিম ভালো লাগে অবশ্যই জানিও। তো চলো যাই হোক, এদিকে ভাত টাত বেড়ে নিই। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। এতদিন শর্ট শর্ট ভিডিও দেওয়া হচ্ছিলো, যখন যে ভালো লাগছে তখন করছি। তো চলো পুরো ভিডিওটা দেখা, অনেকে দেখছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আর আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে ফলো করে দিও আর পাশে থেকো। তো চলো খাওয়া দাওয়া করি না। তোমাদের ওইদিকে সব কেমন গরম পড়েছে অবশ্যই জানিও। আমাদের এদিকে তো গরম আছে, তার সাথে জলের প্রবলেম, মানে গরমে জল উঠছে না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আজ অনেক কিছু রান্না হয়েছে, খেতে খেতে শেষ করতে পারবো না, তারপরে ঘুমিয়ে পড়ি। আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।